ফ্রেন্ড, তো রাস্তায় বেরিয়ে পড়েছি এখন Switzerland এর রাস্তায় একটা বাস ট্যুর আছে, তো সেখানেই যাচ্ছি। সুন্দর, ভীষণ সুন্দর জায়গায় দেখো যাচ্ছে ট্রামটা কেমন, দেখলে পাশ দিয়ে ট্রামটা কেমন বেরিয়ে গেল। আর বাসগুলো ঠিক এরম ভাবেই যায়। রাতের বেলা অনেক ভিডিও ছবি তুলেছি, তো রাত ছিল, সকালের তো ব্যাপারটাই আলাদা না। তো চলো দেখতে থাকো।
Switzerland এর নিখুঁত প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পৃথিবীর মানুষ কেমন ডুবে আছে, সে Switzerland এসে প্রচুর ট্যুরিস্ট আনাগোনা, প্রচুর ট্যুরিস্ট বাস ইত্যাদি দেখে বোঝাই যায়। আর প্রকৃতির সৌন্দর্যকে ট্যুরিস্টদের সামনে আরও আরও বেশি করে মেলে দেওয়ার জন্য, উপভোগ করার জন্য সুবিধা করে দেয় সুইস ইঞ্জিনিয়ারিং দক্ষতা ও সুইস ট্যুরিজম শিল্প। নিখুঁতভাবে সাজানো Switzerland এর প্রতিটি পাহাড়, পাহাড়ের গায়ে প্রতিটি অপূর্ব সুন্দর গ্রাম সবই যেন তুলি দিয়ে আঁকা। আর সেই পাহাড় চূড়া থেকে শুরু করে গ্লেশিয়ার চূড়া কোনো কিছু এখানে মানুষের অগম্য নয়। সুইস ইঞ্জিনিয়ারিং ঠিকই সেখানে পৌঁছে গেছে। আর সেই জন্যই বোধহয় Switzerland প্রায় সবার কাছে এক কথায় ড্রিম ডেস্টিনেশন। আমরা এই মুহূর্তে বাসে করে এগিয়ে চলেছি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে। আমাদের সুইস ভ্রমণের নানা পর্বে কখনো দেখেছি পাহাড়ের গায়ে তুষার গলা ঝর্ণা, কখনো হলুদ সবুজ মাঠ, কখনো তুষারপাত, আবার কখনো এমনই সবুজ সৌন্দর্য, নিশ্চিন্ত নিভৃত প্রাকৃতিক সৌন্দর্য। Switzerland এর প্রকৃতি যেন প্রকৃত প্রাকৃতিক সৌন্দর্যের এক সংজ্ঞা, যা শুধু দু চোখ মেলে দেখতে হয়, অনুভব করতে হয়। অনেকেই Switzerland কে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলির মধ্যে একটি বলে মনে করেন। এটি অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্যের সাথে সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের সমন্বয় ঘটায়। Switzerland এর গ্রামাঞ্চল, তার উঁচু পাহাড়, মনোরম গ্রাম এবং শান্ত হ্রদ বিশেষ করে মনোমুগ্ধকর। অন্যান্য ইউরোপের দেশের মতো Switzerland এর নিজস্ব আকর্ষণ রয়েছে। অসাধারণ আবহাওয়া, আল্পস পর্বতমালার চোখ ধাঁধানো দৃশ্য এবং চকলেট আর ঘড়ির মতো ছোট কিন্তু সুন্দর জিনিসের সংমিশ্রণ Switzerland এবং এর জনগণকে এত আকর্ষণীয় করে তোলে। সুইস ভ্রমণকালে তুষার সাদা পাহাড়, হলুদ সবুজ ঢালু উঁচু নিচু সাদা সবুজ সুইস পাহাড়ের গায়ে গায়ে ছোট্ট গ্রামগুলোর অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে মনে হয় সুইস ক্লাসিক গল্পের সেই ছোট্ট মেয়ে হাইডি বুঝি বা আজও সেখানে বসবাস করে। ফুলের বনে ছুটে চলে, প্রকৃতির কোলে অবাধ স্বাধীনতা উপভোগ করে, প্রকৃতির কাছ থেকে জীবনের শিক্ষা নেয়, তুষার চূড়ার দিকে তাকিয়ে স্বপ্ন বোনে। আর জীবনে চলার পথে যখন এই অপরূপ সুইস ক্লাসিক সৌন্দর্যের মাঝে নিজেদেরকে দেখি, এক অদ্ভুত আনন্দ ছুঁয়ে যায়, ভালো লাগে।
প্রকৃতির অপূর্ব সৌন্দর্য যা অনন্তকাল ধরে পৃথিবীর বুকে সাজানো ছিল। Switzerland এ এসে সেই অপরূপ সৌন্দর্য দেখে হাজার টুরিস্ট রোমাঞ্চিত হয়, অভিভূত হয়। জীবনের অপূর্ব সেই সজল সবুজ মুহূর্তগুলো যেন এক একটি ফ্রেমে বাঁধানো অমূল্য ছবি হয়ে যায়। তো যে বাসে করে আমরা যাচ্ছিলাম সেই বাসের ড্রাইভারের সাথে কিন্তু আমি আর মা বাবা একটা সেলফি তুলে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বাস স্টেশন, এখান থেকে কিন্তু আমাদের বাসটা ছেড়েছিল। তো আমরা এগিয়ে চলেছি Lucerne শহরের দিকে, একের পর এক অত্যাধুনিক টানেল পেরিয়ে। এই Switzerland শহরটা কিন্তু পুরো টানেলে মোড়া, যত পাহাড় রয়েছে পাহাড়ের ভিতর থেকে এরকম অসংখ্য টানেল আমরা কিন্তু দেখতে পেয়েছি।
Train running up a mountain, which enabled tourists to ascend.
প্রথম স্পট এসে গেছে অ্যাস্ট্রিকা ভ্যালে, ভীষণ সুন্দর জায়গা। Lucerne লেক বৈচিত্র্যময় এবং সুন্দর উভয়। গভীর নীল জলে ভরা একটি লেক অববাহিকা রিগি এবং পিলাটেসের মতো পর্বত দ্বারা বেষ্টিত। এর তীরে মনোরম গ্রাম এবং Lucerne শহর রয়েছে। Lucerne হ্রদ বিশেষ করে একটি সুন্দর জায়গা, যেখানে তোমরা হ্রদ, সবুজ পাহাড় এবং পটভূমিতে তুষারবৃত পাহাড়ের মিশ্রণ দেখতে পাবে। গ্রীষ্মকাল থেকে অক্টোবর পর্যন্ত তোমরা এই হ্রদে সাঁতার কাটতে পারো এবং বিশ্বের অন্যতম সবথেকে পরিষ্কার এটা লেক। Lucerne লেকের মধ্যে সবচেয়ে বড় মাছ জানো কি কোনটা? তার নাম হলো হচ্ছে পাইক। পাইক যে একটা শিকারি মাছ, একশো চল্লিশ সেন্টিমিটার লম্বা হয় এবং কুড়ি কিলোগ্রাম পর্যন্ত ওজন হতে পারে। Lucerne লেকের মধ্যে সবচেয়ে বড় মাছের প্রজাতির মধ্যে অন্যতম একটি, যার দাম কিন্তু একশো পাউন্ডও ছাড়িয়ে যেতে পারে। একশো পাউন্ড ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে দশ হাজার টাকারও বেশি।
লেকটার নাম হলো Lake Lucerne. আর লেকটার জলটা পুরো স্বচ্ছ, একদম পুরো পরিষ্কার। আর এই মাউন্টেন গুলো দেখছো, একের পর এক অনেকগুলো মাউন্টেন রয়েছে। তো ভীষণ সুন্দর জায়গা Switzerland এর এটা প্রথম স্পট, যেটা প্রথমে নামটা বললাম ভুলে যাচ্ছি। যাই হোক, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মন কেড়ে নিচ্ছে একদম।
তো দেখতে পাচ্ছ আমার বর দাঁড়িয়ে আছে। Lucerne লেক দেখার পর মনটা আমাদের দুজনেরই প্রায় আনন্দে ভরে উঠেছিল। এত সুন্দর একটা সকাল, আর সামনে এরকম বড় বিশাল পর্বতমালা, আর তার সামনে এই লেক মনটাকে কেড়ে নিচ্ছিল। মৃদুমন্দ হাওয়া বইছিল, যেটা মনের উপর একটা আলাদাই ছাপ ছেড়ে দিয়েছে।
লেকটা দেখার পর আমরা আবার বাসে উঠে পড়লাম, আর বাস আবার ছেড়ে দিয়েছে। আবার সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি চ্যাপেল ব্রিজ বা ওক ব্রিজের দিকে, যেটা আমাদের সেকেন্ড destination হবে, যেখানে আমরা অনেকক্ষণ সময় ধরে সময় কাটাবো।
Nowhere that you can see the whole thing in one go, unless you get above it, of course. And this leads people to think that we have many different lakes um, around here, but in Switzerland there are seven millionaires live in this little, no one knows.
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমার মতো তোমরাও সুন্দর সুন্দর দৃশ্যগুলোকে উপভোগ করো।
Very, very controversial. Built in nineteen sixty-three, and it's actually a church. And the most amazing
তো এই হলো লুসানের Switzerland এর সবজি মার্কেট। এইটাই হলো সবজি মার্কেট। কত সবজি দেখতে পাচ্ছ সবাই, সবাই এখান থেকে সবজি কিনছে। কি টাটকা টাটকা ফুল। এই হলো এখানকার বাজার মার্কেট। কি তাজা তাজা সবজি বিক্রি হচ্ছে, ফুলকপি, ব্রোকলি, ওলকপি। আর এটা হচ্ছে ফুলের দোকান। আর ইনি হলেন আমাদের গাইড, ভীষণ মিষ্টি। মানে ওল্ডেস্ট ব্রিজ, কাঠের তৈরি পুরো। তো চলো ভিতরে যাওয়া যাক। এখন চলে এসেছি Lucerne শহরে, Switzerland এর ওক ব্রিজের উপরে। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ব্রিজটা। এটা হচ্ছে ওল্ডেস্ট ব্রিজ, আর পুরো হচ্ছে কাঠের বানানো। আর এদিকে হলো পাহাড়টা, এদিকে লেকটা, Lake Lucerne. আর এদিকে তো সবজি মার্কেটটা আগেই তোমাদের দেখালাম, এটা পুরো সবজি মার্কেট। ওদিকে ফুলের মার্কেট রয়েছে। আর এদিকে ছোট একটা নৌকা আসছে, কি সুন্দর, দারুণ সুন্দর শহর। সামনের দিকে ওক ব্রিজের উপর দিকে হেঁটে চলেছি। একটা দারুণ এক্সপিরিয়েন্স আর দারুণ শহর। মানে কাশ্মীর হচ্ছে যেমন আমাদের ইন্ডিয়ার শান, ইউরোপের তেমনি হচ্ছে Switzerland শান। তো ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর শহরটা। আর ওক ব্রিজের উপর দিয়ে ওক কাঠের দিয়ে তৈরি ব্রিজটা, অনেক পুরনো ব্রিজ। তো এখন যাচ্ছি সামনের দিকে। খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। Switzerland নামে Switzerland না, কামেও Switzerland. এই জন্য কেন লোকে তো Switzerland Switzerland বলে। দেখো পড়তে পড়তে সৌন্দর্য ভরা, পিছনে অনেকগুলো পাহাড় রয়েছে। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
যে ওক ব্রিজটা কিছুক্ষণ আগে দেখলে তার অপর আরেকটিও নাম আছে, যার নাম হলো চ্যাপেল ব্রিজ। চ্যাপেল ব্রিজ হলো একটি কাঠের ফুটব্রিজ, ওক কাঠের, যা Switzerland এর Lucerne শহরের রিউস নদীর উপর দিয়ে যায়। সেতুটি একশো সত্তর মিটার লম্বা আর পুরাতন শহরকে নতুন শহরের সাথে সংযুক্ত করে। সেতুটি তেরোশো তেত্রিশ সালে নির্মিত হয়েছিল এবং এটি ইউরোপের প্রাচীনতম তিনটে সেতুর মধ্যে একটি।
গাইড আমাদেরকে এক ঘন্টা তিরিশ মিনিট এখানে টাইম দিয়েছে বিচরণ করতে। তো ঘুরে বেড়াচ্ছি এই জায়গাটা। এই রোদ উঠলো, সকাল থেকে বৃষ্টি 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 পড়ছিল, ঝিরি ঝিরি পড়ছিল, তো এখন বন্ধ রয়েছে। বিশাল সুন্দর জায়গা।
মধ্যযুগীয় কাঠের তৈরি ঢাকা দেওয়া চ্যাপেল ব্রিজ, ওয়াচ টাওয়ার, অপূর্ব ছবির মতো ঘরবাড়ি, স্থাপত্য, বারক চার্চ, ক্যাসেল, প্রাচীন সুইস ইতিহাস, সুইস সংস্কৃতি, নামি দামি হোটেল, রিসর্ট, ঠান্ডা আবহাওয়া, প্রচুর টুরিস্ট, সুন্দর সাজানো দোকান, সব মিলেমিশে এই শহরের বুকে যেন এক মোহময় নাটকীয় সুইস পটভূমি তৈরি হয়।
তো দেওয়ালে কি সুন্দর পেন্টিং গুলো করা রয়েছে এক একটা করে, খুব সুন্দর লাগছে দেখতে। তো Switzerland এ ইন্ডিকার ইন্ডিয়ার পতাকা দেখে খুব গর্বিত মনে হচ্ছে, খুব গর্ববোধ হচ্ছে। অনেকগুলো দেশের পতাকা আছে, আমার দেশের পতাকা। এখন লাইন স্ট্যাচু খুঁজতে, এখানেই আছে একটা লাইন স্ট্যাচু, দেখা যাক দেখতে পাই কিনা। পাঁচ সাত মিনিটে বললেই দূরে রয়েছে, তো পেলে তো খুব ভালোই হবে। খুব সুন্দর জায়গা, আর মার্কেটগুলো তো খুবই সুন্দর। এক একটা মানে কি বলবো, কোনো ভাষা নেই, মানে ভাষা হারিয়ে ফেলছি আমি Switzerland এ। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা।
Lucerne গিয়ে এই বিখ্যাত স্মৃতিস্তম্ভটি দেখার জন্য হেঁটে যাওয়া ছাড়া আর কিছু করা যায় না। Lucerne এর পুরাতন শহর থেকে এটি একটি ছোট প্রায় সমতল দশ মিনিটের হাঁটা পথ। বিশাল সিংহটি গ্রানাইট পাথরের মুখের উপর খোদাই করা এবং তার শোকের এক অবিশ্বাস্য রকম অভিব্যক্তি রয়েছে।
সিংহের এই স্মৃতিস্তম্ভটি আসলে উন্ডেড লায়ন নামে পরিচিত ইংরেজিতে, এবং এটি হলো ওয়ার মেমোরিয়াল। এটি সতেরোশো বিরানব্বই সালে ফরাসি বিপ্লবের সময় নিহত সুইস রক্ষীদের স্মরণে পালিত হয়, যখন বিপ্লবীরা প্যারিসের তুইলেরিস প্রাসাদে হামলা চালায়। এটি Switzerland এর সবচেয়ে বিখ্যাত স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি, যেখানে প্রতি বছর প্রায় ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন পর্যটক আসে এই স্মৃতিস্তম্ভটিকে দেখতে, উন্ডেড লায়নকে দেখতে। আমরাও গেছিলাম এবং আমরা দেখে খুবই শান্তি পেয়েছি। আমাদের গাইড আমাদের time দিয়েছিল এক ঘন্টা তিরিশ মিনিট, যা সমাপ্ত হয়ে গেছে।
It's manned, so if the
আমরা আবারও বাসে উঠে পড়েছি এবং আমরা এবার রওনা দিয়েছি মাউন্টেন তিতলিস দেখতে, তিতলিস পর্বত। Switzerland এর তিতলিস পর্বত দেখতে এখন আমরা এগিয়ে চলেছি, যেটা তোমরা পরের পর্বে দেখতে পাবে। তো চলো দেখতে থাকো আর এনজয় করো।